হাই, আজকে আমি ওই যে মা পয়লা বৈশাখে জামা কিনে দিয়েছে আমাকে, মাকে আর বাবাকে জামা কিনে দিয়েছে, তাই আজকে তোমাদের আমি দেখাবো ওগুলো। প্রথমে আমার জামাটা থেকে শুরু করছি। এই দেখো মা, এই হলুদটা হচ্ছে, এই হলুদ,
কোনটা কবে পরবি সেটা তখন বোঝা যাবে, এখন এমনিই দেখা।
এই দেখো হলুদটা, এই হলুদটা আমার খুব পছন্দ হয়েছে, এই জামাটাও খুব সুন্দর। তাহলে এটা দেখানো হলো, পরেরটা দেখাই। এটা মা দিয়েছে প্যান্ট, কি প্যান্ট বলে এগুলোকে?
Three quarter.
Three quarter pant. এই প্যান্টগুলো গরমের মধ্যে ভাল লাগে। তাহলে এটা না, হ্যাঁ ওই নতুন গেঞ্জিটা থেকে পরতে পারবো।
ঘরে একটা ভালো গেঞ্জি আছে, নতুন গেঞ্জি, ওইটাই থ্রি কোয়ার্টার সাথে পরবি।
আর এই জামাটা, এই জামাটা তো সবার চেয়ে পছন্দ হয়েছে, ঘের দেওয়া একদম। এই দেখো ঘের দেওয়া আমার অনেকটাই হচ্ছে, তো ভাল লাগে না এই জামাটা?
পরে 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 দেখাবি তো?
হ্যাঁ হ্যাঁ, পরে পরে তো দেখাতেই হবে। আচ্ছা এখানটায় রাখলাম, তাহলে এটা হয়ে গেল। আহ এই যে মা পার্স পার্স ব্যাগ পেয়েছে একটা দিদুনের কাছ থেকে, মায়ের পার্লারের আসে, এত ভাল লাগে না। এই দেখো কতটা, হ্যাঁ
খুব আমার খুব পছন্দ হয়েছে গিফটটা। দেখা এদিকেরটা দেখা, পেছনটা ওরকম না, ভাঁজ করে দেখা।
এই দেখো,
হুম, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে কাকিমা।
এই যে দশ এগারোটা চেন,
কাকিমা আমার খুব পছন্দ হয়েছে তোমার ব্যাগটা।
আর খুব নরম এই জায়গাটা। এই জন্য মায়ের গিফটটা দেখানো হলো।
আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গিফটটা পেলাম বল।
কত ভালো ভালো তো আজকে তোমার দিনটা। এই যে এই বাবার এই জামাটা প্রচন্ড সুন্দর, জামাটা খুব সুন্দর, আবার ইয়ো ভালো জামাটা জানো মা, কাপড়টা
কাপড়টা খুব ভালো,
খুব সুন্দর। এই কালারটা বিস্কুট কালার,
এইটা কালার, রাস্ট কালার, রাস্ট কালার
এটা হ্যাঁ। আর মা এইটা বাসন করে ছোবলা, বাসনেরও তো কিছু একটা নতুন জিনিস দরকার। এই দেখো এটা জামদানি,
কি জানি একটা শাড়ি।
জামদানি হতে পারে। এই শাড়িটা এত সুন্দর না, আমার একটা নীল পেঁচে ছিল, এইটাও তো ভাল লাগেনি আমার, এইটা সুন্দর লেগেছে, এত সুন্দর না। বড় হয়ে আমিও করতে পারবো, বিয়ে বাড়িতে পড়তে পারবো মা।
আমি এগুলো দেখিনি যখন কিনেছি।
হ্যাঁ, এটা আমার ঘরের জন্য।
এটা কার জন্য? এটা ঘরের জন্য।
এই কালারটা দিদুনকে দিতাম, কিন্তু দিদুনের ওইটা দিলে সুবিধা হবে, কাচতে টাচতে একটু অসুবিধা হয় তো।
হ্যাঁ, এই কালারটা সুন্দর এমনি।
এটা ঘরেই থাকবে।
হ্যাঁ, ঘর ঘরের কালারটা খুব সুন্দর।
আলপনার মতো লাগছে দেখ, মনে হচ্ছে লাল মেঝেতে আলপনা দেওয়া।
হ্যাঁ, আমাদের উপর ঘরটা তো লাল,
আর দিদুনেরটা দেখা,
জানি না দিদুনের কি কালার।
দিদুনেরটা ভালো হয়েছে না?
কালার সুন্দর গো কালারটা।
এটা দিদুনের জন্য।
মামা দিদুনের ওইটুকু খাটা হবে,
হুম,
বড় হবে না, ঝুলবে না খুব।
ভালো হবে না? বেশ ভালো লাগবে বল,
হ্যাঁ সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে।
হুম, ভালোই কালারটা, সুন্দর কালার।
তাহলে এগুলো হলো আমাদের পয়লা বৈশাখের শপিং, তাই তো?
মা
এগুলো কি ব্যাগ?
ব্যাগ এগুলো।
না, এগুলো হলো পয়লা বৈশাখের শপিং।
আর আমার জামাটা এত পছন্দ হয়েছে না, আম হলুদ হলুদ আর পিঙ্কটা ভালো লাগছে।
তাহলে এখনকার মতো টাটা।
টাটা।